জানেন কি, আমাদের জাতীয় সঙ্গীত JanaGanaMana কবে প্রথম গাওয়া হয়েছিল? চলুন জেনে নিই। এই গানটি রচনা করেছিলেন কবিগুরু RabindranathTagore. প্রথমবার এই গান গাওয়া হয়েছিল উনিশশো এগারো সালের সাতাশ ডিসেম্বর কলকাতায় অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে। সেদিন অধিবেশনের শুরুতেই গানটি পরিবেশিত হয় আর উপস্থিত হাজারো মানুষ শ্রদ্ধাভরে তা গ্রহণ করেছিলেন। এরপর ধীরে ধীরে গানটি দেশজুড়ে জনপ্রিয় হয়ে ওঠে। স্বাধীনতার সংগ্রামে মানুষের মধ্যে একতা ও জাতীয় চেতনার প্রতীক হয়ে দাঁড়ায়। অবশেষে উনিশশো পঞ্চাশ সালের চব্বিশ জানুয়ারি ভারতের গণপরিষদে একে আনুষ্ঠানিকভাবে জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। আজও প্রতিদিনের অনুষ্ঠান, বিদ্যালয় কিংবা জাতীয় উৎসবে JanaGanaMana আমাদের দেশপ্রেম ও ঐক্যের প্রতীক হিসেবে বেজে ওঠে।